শেষ যে গণহত্যা 2024, আমরা 13 সালে শাপলার গণহত্যা দেখেছি। শাপলার গণহত্যার কোনো বিচার আমরা পাইনি। আমরা পিলখানা দেখেছি, পিলখানার গণহত্যার কোনো বিচার পাইনি। সর্বশেষ 2024 সালে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই অভ্যুত্থানে প্রায় লিস্টেড 1600 ভাই শহীদ হয়েছে। এরা শহীদ হয়েছে। 30,000 প্লাস আমার ভাইয়েরা অঙ্গহানি হয়েছে। কারো চোখ গিয়েছে, কারো হাত গিয়েছে, কারো পাও গিয়েছে। এখনো আমার শহীদ, আমার আহত ভাইয়েরা বিভিন্ন মেডিকেলে ভর্তিরত আছে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? আমরা চেয়েছিলাম ফ্যাসিজমের দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম, ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমাদের আশাই ছিল এতটুকু, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমরা যা করছি দেশের স্বার্থে করেছি, জাতির স্বার্থে করেছি। আমাদের চাওয়া পাওয়া ছিল দেশে যেতে করে আর কোনো ফ্যাসিজম থাকতে না পারে এবং 24-এ গণ অভ্যুত্থান যারা শহীদ হয়েছে তাদের বিচার। এই জন্য আমাদের এই বিচার আমরা এখনো পাইনি। অন্তর্বর্তীকালীন সরকার থেকে বারংবার আমাদেরকে বিচারের কথা বলা হয়, কিন্তু আমরা বিচার পাইনি। এরপরে আসিফ নজরুল স্যারের যে বিষয়, আসিফ নজরুল স্যার জুলাই আন্দোলনে যেভাবে আমাদের পাশে ছিল, আমরা ভেবেছিলাম জুলাই আন্দোলনের পরে তিনি আমাদের পাশে সে ভূমিকাটি রাখবে, কিন্তু তিনি সেই ভূমিকা রাখতে পারেনি। যেহেতু তিনি এখানে ব্যর্থ হয়েছে, আমরা তাকে এখানে দেখতে চাই না, চাই না।